এটা আমাদের পাত্রসায়ের ডান্না ইকো পার্ক ছিল। এই পার্কে এরকম খেলা হচ্ছে শুধু। ভালো আছে, কিছু ভালো।
চন্দ্রদ্বীপ এটা।
এটা চন্দ্র। দেখো, মনে হচ্ছে কোনো জঙ্গলে আমরা প্রবেশ করে গেছি। গাছ থাকতো, গোলাপ গাছ, আরে নানা রকম গাছ থাকতো এই জায়গাটা। তো পাত্রসায়ের পঞ্চায়েত কর্তৃপক্ষকে নিবেদন যেন পার্কটা আবার নতুন করে মেরামত করা হয়। Hey guys, welcome to my channel. আজ আমরা এসেছি পাত্রসায়ের। পাত্রসায়েরে আমাদের এই পাত্রসায়ের একটা পার্ক ছিল, ইকো পার্ক, সেটা মানে এখন জঙ্গলে পরিণত হয়ে গেছে। তো চলো সেই পার্কটা দেখাই। আগেটা এত সুন্দর ছিল, এখন দেখাই কি অবস্থায় আছে পার্কটা। বাগানোর কোনো ইয়ে নাই। এই যে এটা পার্কের গেট, ডান্না ইকো পার্ক, পাত্রসায়ের বাঁকুড়া। এটা ছোট গেট। এই বাথরুম এটা নতুন করেছে মনে হচ্ছে, বাথরুমটা দেখিনি আগেতে। দেখো, মানে এইটা এত সুন্দর রাস্তা ছিল, এই রাস্তাটা এত সুন্দর ছিল তখন, মানে দারুণ জায়গাটা ছিল, দারুণ, এত সুন্দরভাবে গাছপালা থাকতো। এখন কিন্তু সব কেমন জঙ্গল হয়ে গেছে, পার্কটার ওপর কোনো গুরুত্ব নেই আর কি, ফালতু টাকা খরচা। এটা বসার জায়গা, অনেক কিছু খেলারও জিনিস ছিল বাচ্চা ছেলের। এই যে এগুলো সব ছিল, সব জঙ্গল হয়ে গেছে, জঙ্গলের মতন হয়ে গেছে। দেখো এই বসার জায়গাটা কি অবস্থা হয়ে গেছে, দেখো। দোলনা মরচে পড়ে গেছে, এগুলো সব মরচে পড়ে গেছে। এগুলো আবার নেই গো, কি ছিল এগুলো এখন নেই, এগুলো সব নষ্ট হয়ে গেছে, সব কেমন হয়ে গেছে, সব খারাপ হয়ে গেছে। কি অবস্থা, এই যে সব কি অবস্থা, ভেঙে পড়ে আছে, এগুলো সব ভেঙে পড়ে আছে। আর এখানটা দেখো জঙ্গল হয়ে গেছে, জঙ্গল মনে হচ্ছে জঙ্গলের ভিতরে কিছু করা আছে, ভূতের কিছু, এটাই ভূতের কিছু শুট করা যাবে এখানে। সব এমন হয়ে গেছে, রাস্তা খুঁজে পাওয়া মুশকিল আছে।
দেখো মনে হচ্ছে কোনো জঙ্গলে আমরা প্রবেশ করে গেছি, এমন হয়ে গেছে। আর এই সাইডে এত সুন্দর সুন্দর গাছ ছিল, এই সাইডগুলো, এটা একটা ফাঁকা রাস্তা ছিল, এই সাইডগুলো গাছ ছিল। এই গাছটা তখন ছোট এতটা ছিল, গাছটা কতটা বড় হয়েছে দেখো। আর এখানটা এত সুন্দর লাগতো, মানে দু সাইডে রাস্তা ছিল, এইদিকে একটা রাস্তা ছিল, এইদিকে একটা রাস্তা ছিল, মাঝখানে এই গাছটা ছিল, সব নষ্ট হয়ে গেছে। এখন এইখানটায় শুধু গাছ থাকতো, গোলাপ গাছ আর নানা রকম গাছ থাকতো এই জায়গাটার, এই এরিয়াটার মধ্যে শুধু গাছ থাকতো। এই দিকটাতেও নানা রকম গাছ থাকতো। এমন হয়ে গেছে শুধু জঙ্গল জঙ্গল মনে হচ্ছে, আমরা জঙ্গলে প্রবেশ করেছি। এই যে গণেশ,
বাঁচাও বাঁচাও।
আর এখন এমন অবস্থা হয়ে গেছে মানে ঢুকতে ভয় লাগছে। এইদিকে একটা রাস্তা ছিল, দাঁড়া এইদিকে আয় আগে, না সোজা চলে আগে। দেখো আমরা যাচ্ছি এখন। এখানে এত লোক আসতো তখন প্রচুর, কিন্তু এখন কি অবস্থা হয়ে আছে দেখো। এইটা যদি একটু কি বলে, কি বলে যে ওইটা, মানে বাগানোর ভালোবাসাটাকে কি বলে,
अरे कहना क्या चाहते हो?
দেখো এই গাছটা কত বড় হয়ে গেছে। যদি এই জায়গাটার একটু খেয়াল রাখতো, বা জায়গাটা কার বটে, হ্যাঁ, কিন্তু প্রেম করতে এসেছে ভাই। এইখানে আমরা একটা শুটিং করেছিলাম ভিডিওর, বাদশা ভাইয়ের গানে একটা অ্যালবাম গানে শুটিং করেছিলাম আমরা এখানে। যাই হোক, আমরা দেখো কিভাবে কি রাস্তায় যাচ্ছে, এটা মনে হবে কোন দিক থেকে মনে হবে এই জায়গাটা পার্ক বলে। এই বাবা রে, লাস্ট সীমানায় নিয়ে যাচ্ছে। দেখো লাস্ট সীমানায় একটা বসার জায়গা আছে, সেটা দেখতে পাবে। দেখো কোথায় বসার জায়গা, আমরা কিভাবে যাচ্ছি দেখো। এই যে এইটা পার্কের লাস্ট সীমানা, এইটাই লাস্ট বসার জায়গা। বাবারে। এইদিকে যাবো, এইদিকে একটা রাস্তা আছে, এইদিকে একটা বসার জায়গা আছে, এইদিকে ওই যে বসার জায়গাটা। এই পাত্রসায়ের কর্তৃপক্ষ যেন পার্কটা আবার নতুন করে শুরু করে, নাকি পারতো? হ্যাঁ করবে না। এইটা শুধু জঙ্গল মনে হচ্ছে, আর পার্ক বলে কিছু নিশানা নাই। আর এখানে এইটা তো দেখি নাই, এই পুকুরটা।
এটা কুমির চাষ তো আগে।
ইয়ারা ধরে নেই যা।
কেমন রাস্তা দেখো। এইদিকে একটা রাস্তা ছিল, এইদিকে রাস্তা আছে এখনো। এই যে দিঘির পাড়, এটা আমরা দিঘির পাড় নামেই জানি। তো এখানে বোট চলতো, এখানে বোট। মানে বুঝতে পারছি না পার্কটার কি অবস্থা। ভাবলাম ভিডিও করি একটা পাত্রসায়ের পার্কটা। এখানে একটা মন্দির আছে মায়ের, এই যে এটা একটা মন্দির মায়ের। এটা রোড সাইড। কি আছে পাত্রসায়ের পঞ্চায়েত সমিতি দ্বারা নির্মিত পাত্রসায়ের ডান্না eco park tourism park. Mamata Banerjee, মাননীয় মুখ্যমন্ত্রী, পশ্চিমবঙ্গ সরকার, 12ই মে 2015। তো পাত্রসায়ের পঞ্চায়েত কর্তৃপক্ষকে নিবেদন যেন পার্কটা আবার নতুন করে মেরামত করা হয়। যাই হোক,
দেখেছো পার্ক, পার্ক আমাদের
এই পার্কে এরকম খেলা হচ্ছে শুধু। এটাই ভালো আছে, কিছু ভালো নয়। এটা খারাপ হয়ে গেছে, মানে কেমন ক্যাচ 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 আওয়াজ।
তেল দিতে ভুলে গেছে।
কালকে একটু নারকেল তেল নিয়ে আসবো, নাহলে গিরিশ নিয়ে আসবো এটা বাগানোর জন্য।
হ্যাঁ গেছে।
মনে হচ্ছে
এই যে এটা দিঘি, পার্কের দিঘি, পার্কের এটাই দিঘি। এই যে এইখানে বোট চলতো, বোট পয়সা নিত। ওই যে মাঝে একটা কি আছে, মাঝে কি আছে বাড়িতে?
মাঝে চন্দ্রদ্বীপ,
হ্যাঁ,
যাই না পাহাড়।
চন্দ্রদ্বীপ ওইটা।
এটা চন্দ্র।
গাছগুলো কত সুন্দর হয়েছে না?
গাছগুলো কি সুন্দর হয়েছে। আজ ওই ঘরগুলো রয়েছে, প্রচুর প্রচুর মাছ ছাড়ছে।
গাছগুলোর জন্য বেঁচে আছে না।
এই দিঘিটার আবার একটা কাহিনী আছে, বলছে এক রাতে দিঘিটা কাটা।
হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, এটা হচ্ছে পার্কের ঘটনা। ভাবলাম ভিডিও করবো না করবো না ভাবলাম, ঠিক না করেই দিই একটা পার্কটা যদি মেরামত হয় পরবর্তীকালে। এরকম এখন এই অবস্থা আছে, পরবর্তীকালে আবার কেমন হবে। হ্যাঁ, যাই হোক, আবার আজ পর্যন্ত এইটুকুই। আবার দেখা হবে পরের কোনো ভিডিওতে। Tata, good night. Patrasayar Bishnupur road, Patrasayar Bishnupur main road. আর এটা পার্কে ফুচকা, এখানে ফুচকা নিয়ে বসেছে একজন। কারণ পাপড়ি চাট আরে অনেক কিছু বসতো এই গেটটার সামনে। এটা আমাদের পাত্রসায়ের ডান্না ইকো পার্ক ছিল, এখন জঙ্গল হয়ে গেছে।
ভালো লেগেছে।
আমার এখানে ডেইলি আসতে মনে যাচ্ছে, এরকম টাইম।
আমি এই টাইমে আমি প্রতিদিন আসবো।
এইটা আমাদের মা বসন্ত চণ্ডী মাতার মন্দির। এটা নিয়ে একটা আলাদাভাবে ভিডিও আসবে পরে।